Hello everyone, good morning সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে সবজি নিয়ে নিয়েছি, একটু সোয়াবিন করবো ভেবেছি, আলু দুটো সিদ্ধ করে নেবো, পটল ভাজা, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নেবো, টমেটোর চাটনি করবো একটু। তো চলো আমি এগুলো সব কেটে রেডি করে নিই, তারপর রান্না বান্না করব।
তো চলো রান্না বান্না করব, সব কিছু গুছিয়ে নিই, তারপর দেখছি রান্না বান্না করি আস্তে আস্তে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো বাইরের ওয়েদারটা, কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আজকে কি সুন্দর রোদ, দারুণ লাগছে। তো চলো।
তো দেখো এদিকে আমি রান্না বান্না করছি, ভাজাভাজি হয়ে গেছে, এখন তরকারিটা করব, করলেই হয়ে যাবে রান্না। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে রান্না হয়ে গেছে, ডিমের ঝোল, পটল ভাজা, শাক ভাজা, আর এদিকে টমেটোর চাটনি। তো চলো রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো।
তারপর দেখো বর এদিকে আমাকে জুসারে জুস করে দিচ্ছিল মৌসুমিটা, তো সেটা একটু বসে বসে খাচ্ছিলাম, আর এদিকে একটু বসে বসে আমি বসেছিলাম, আর ওই এদিকে জুস করছিল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, এখন দুপুর, স্নান করে খেতে বসছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো, এখান থেকে ভিডিওটি আজকে স্টার্ট করলাম। তো দেখো এদিকে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে সিঁদুর পরে নিয়েছি। আগেই পরতে হয়, কিন্তু খিদা পেয়ে গেছিলো খুব, সেজন্য পরে পরলাম। এখন একটু মাথাটা আসছে, সিঁদুরটা পরে নিলাম। এখন একটু ঘুমাবো, তারপর দেখি বিকালে কি করা যায়। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এগুলো ছিল পরের দিনের ভিডিও। এখন আমি এখানে বসে আছি, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা এখানে বসে আছি, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর একটু করব তিল বাটা।
তো চলো এটা বাটা করবো, এটা তিল।
তোমরা কে কে খেয়েছো আর কে কে খাওনি প্লিজ কমেন্ট করবে। দেখো এদিকে আমি ঘেমে ঘেমে একাকার হয়ে গেছি, প্রচুর গরম, তো কি হবে বলো। তো চলো তিলটা বেটে তারপর একটু দুধ খাবো গরম করে, তারপর ভাত করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এদিকে তিল বাটা হয়ে গেছে, এখন একটু ভাত খেয়ে নেব। তো চলো আজকের মতো সবাইকে টাটা।